আর কান্নাকাটি করবি না, ঠিক আছে? তুই যে মুডটা চেঞ্জ করে নিয়েছিস, তুই যে হ্যাপি হয়ে গেছিস, আমি খুব খুশি। তুই যদি মুডটা ওরকম রাখতিস তাহলে পরে সবাই ভাবতো যে মা নেই বলে তুই এরকম করছিস। মাকে তো সবাই খারাপ ভাবতো, তাই না? Thank you so much মা।
মেহুলি প্লিজ এবার কেকটা কাটো, দেখো ঝলমলের মুডটাও ঠিকঠাক আছে, প্লিজ কেটে নাও।
আচ্ছা ঠিক আছে। ঝিলিক, ঝলমল, চলো কেক কাটবে এসো। আপনারা সবাই প্লিজ আসুন, আমরা কেকটা কাটবো এবার।
ঝলমল, তুমি গুড বয়, যাও, ডাকছে না তোমাকে, যাও। ঝিলিক ওকে নিয়ে যা, নিয়ে যা।
আসুন আপনারা সকলে আসুন, কেকটা কাটা হবে। এই তো দাদু ভাই এসে গেছে। দাদু ভাই এ নাও, এই ছুরিটা ধরো, নাও তোমরা দুজনে কেকটা কাটো। এক মিনিট এক মিনিট মেহুলি, আমার মনে হয় ওদের সঙ্গে তোমারও কেকটা কাটা উচিত, কি? কারণ এই পার্টিটা অ্যারেঞ্জ করার পেছনে তোমার যতটা পরিশ্রম রয়েছে, পরিকল্পনা রয়েছে, তুমিও ওদের সঙ্গে কাটো প্লিজ। একদম।
আচ্ছা ঠিক আছে, চল।
না, তুমি কেক কাটবে না।
এ কি দাদু ভাই, কি হলো? মা তোমার সঙ্গে কেক কাটলে কিসের অসুবিধা?
দেখলে তো পিকু, ঝলমলটা মাঝে মাঝে এত জেদ করে না।
কিছু করার নেই বৌদি ভাই, ও কিন্তু তোমায় ছাড়া কিছুতেই কেক কাটবে না।
ঝলমল কি হয়েছে, কেন এরকম করছো?
আমি আমার আর দিদিয়ার সাথে আজ ভালো কেক কাটবে।
গরিবের কথা কিন্তু বাসি হলেই খাঁটি হয়।
আরে আমি কি করে যাব, এটা কি করে সম্ভব? আমি ওখানে কি করে যাব?
কি হচ্ছেটা কি ঝলমল, তুমি দেখতে পাচ্ছ না এখানে সবাই আছে, আর ভালু কেন কেক কাটবে?
লিভ ইট না মেহুলি, বায়না করছে, কাটতে দাও।
মেহুলি, আজকে তো বাচ্চাদের আনন্দের দিন, ওদের কথা ভেবে না হয় ওদের কথা শুনলে একটা দিন, তাই না?
এই ভালু, এদিকে এসো তাড়াতাড়ি।